আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এনসিপি যে রাজনৈতিক দলটা আছে, তারা বাংলাদেশে এখন রাজনীতি করার মতো কিছু পাচ্ছে না। তারা এখন কি করছে? তারা এখন দেশের থেকে লুটপাট করা টাকাগুলা নিয়ে কিছুদিন মালয়েশিয়া ঘুরছে, কিছুদিন চীনে যাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা ভ্রমণ করছে। কারণ তাদের বাংলাদেশে রাজনীতি করার জন্য না আছে কর্মী, না আছে কোনো রাজনৈতিক শক্ত অবস্থান। এখন সে কারণে তারা কি করছে? কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। তারা একবার ডক্টর ইউনূসকে বলছে, লন্ডন গিয়ে সিজদা দিয়ে আসছে, তারা বিএনপির নেতাদেরকে গালাগালাজ করছে, তারা আওয়ামী লীগকে গালিগালাজ করছে, তারা আওয়ামী লীগের সিনিয়র নেতাদেরকে গালিগালাজ করছে। কারণ তাদের বয়স কম, তারা রাজনৈতিক যে চাপ নেওয়ার যে একটা মাইন্ড থাকে, সেটা তাদের এখনো হয়নি ম্যাচিওর, তারা সেটা এখনো নিতে পারছে না। তাই বিদেশ গিয়ে বিভিন্ন দেশ ঘুরে বাসস্থান ঠিক করছে যে আমাদের জন্য কোন দেশ পালিয়ে যাওয়ার পর কোন দেশ পারফেক্ট, কোন দেশে এসে আমরা থাকতে পারবো, বা তারা বিভিন্ন দেশের মধ্যে ব্যবসা ঠিক করে রাখছে। তারা যে কালো টাকা কামিয়েছে, ওই টাকাগুলো তো বাংলাদেশে রাখতে পারবে না। পালিয়ে গেলে বিদেশে একটা ব্যবসা সেট আপ করতে হবে, বউ বাচ্চা নিয়ে যাতে মৃত্যুর আগ পর্যন্ত সেখানে থাকতে পারে। কারণ তাদের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই জিরো। কারণ আপনি চিন্তা করেন, দেশে যদি ফেব্রুয়ারিতে 100% ধরে নিলাম নির্বাচন হবে, নির্বাচন যদি হয় 100% যে কোনো মূল্যে হলো বিএনপি ক্ষমতায় আসার দরে এগিয়ে আছে বা বিএনপি ক্ষমতায় আসবে। আর বিএনপি ক্ষমতায় আসলে কি এ সকল টোকাই এনসিপি নেতাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দিবে? কখনোই দিবে না। কারণ তারা তাদের নেতা যে জিয়াউর রহমান, বিএনপি প্রতিষ্ঠাতা, তাকে যেভাবে অপমান করেছে, বিএনপির সকল নেতৃবৃন্দকে যেভাবে অপমান করে কথা বলেছে এবং বিএনপিকে নিয়ে যে সকল কটূক্তি দিয়েছে, বিএনপি ক্ষমতায় আসার পরে প্রথমে 1-2 মাস তাদেরকে মারের উপর রাখবে, মারার পর দেশ থেকে বিতাড়িত করে তাদের দলটা ধ্বংস করে তাদেরকে ধ্বংস করে দিবে সম্পূর্ণরূপে বাংলাদেশ থেকে। তাহলে তারা সেটা ভালো করে জানে, সেজন্যই তারা আগে ভাগে দেশ থেকে যাতে পালিয়ে যেতে পারে, নির্বাচনের আগে, বিএনপি ক্ষমতা আসার আগে কোন দেশে গিয়ে পালাবে, কোন দেশে গিয়ে বাসস্থান ঠিক করবে, সকল কিছু এই জন্য আগে ভাগে করে নিচ্ছে। এখন চীনা যাচ্ছে, চীনে ঠিক করছে, মালয়েশিয়া যাচ্ছে, আর বিভিন্ন দেশে তারা ঘুরেফেরা করেছে। আজ যে আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল সুইজারল্যান্ডে গিয়েছিল 5 আগস্ট পরবর্তী সময় উপদেষ্টা হওয়ার পরে, আমি তখন একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে তারা যে টাকা পাচার করবে, টাকা লুটপাট করবে, আগে ভাগে একটা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গিয়েছে সুইজারল্যান্ডে। তারপর সেখান থেকে ফ্রান্সে গিয়ে পিনাকির সাথে দেখা করেছিল আসিফ মাহমুদ, ছবি আমরা দেখেছি। এখন যে এত টাকা লুটপাট হচ্ছে, এখন যে এত কমিশন বাণিজ্য, সেটাই কি বাংলাদেশের কোনো ব্যাংকে আসিফ মাহমুদ রাখছে, আসিফ নজরুলরা রাখছে? রাখছে না। সুইস ব্যাংকে গিয়ে 5 আগস্টের পরবর্তী সময় অ্যাকাউন্ট একটা খুলে এসেছে, অ্যাকাউন্ট খুলে আসার পরে সেখানে এখন টাকাগুলো আরামসে পাচার করে দিচ্ছে। এই সকল খবর কি আপনারা রাখেন? রাখেন না তো। কেন সুইজারল্যান্ডে গিয়েছে তখন 5 আগস্টের পরবর্তী সময়, এখন যে এত টাকা তারা লোপাট করছে, কমিশন বাণিজ্য করছে, খবরে আসতেছে, এই টাকা রাখতেছে কোথায়? বাসায় তো এত টাকা রাখা সম্ভব না। ব্যাংকে রাখলেও বাংলাদেশে ক্ষমতা পতন হওয়ার সাথে সাথে এগুলা যখন ইনকোয়ারি শুরু হয়ে যাবে তখন অটোমেটিক বেরিয়ে যাবে। সে কারণে টাকাগুলা সুইজারল্যান্ডে তারা পাচার করে দিচ্ছে। তখন তো এখানে আর ইনকোয়ারি করলেও সম্ভব হবে না, কারণ সুইজারল্যান্ডের যে সুইস ব্যাংক আছে ওইখান থেকে কোনো তথ্য কোনো রকমের ভাবে কাউকে দেয়া হয় না, এত সিকিউরিটি ওয়ালা ব্যাংক। সেগুলাই কিন্তু এ সকল টোকাইগুলা করেছে। তারা ভালো করেই জানে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ জিরো। তারা ভালো করেই জানে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসলে কিছু বছর পর আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এখন আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করে বিএনপিকে কোণঠাসা করে রাখে, আওয়ামী লীগের ভয় দেখিয়ে আমরা যা টাকা কামিয়ে নিতে পারি, যা একটু আমরা অবস্থান ক্রিয়েট করতে পারি, যতদিন আমরা ক্ষমতায় থাকতে পারি, এটাই আমাদের জন্য লাভজনক, এটাই আমাদের ফিউচার। কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকতো আমরা এভাবেই ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করতাম, হয়তো বা 20-30 হাজার টাকাতে আমরা জব করতাম, এতটুকুতে আমাদের জীবন চলে যেত। আর প্রত্যেক বাংলাদেশিদের aim in life থাকে ইউরোপ কান্ট্রিতে চলে যাওয়া, ওইখানে বিদেশে পড়ালেখা করা। আর তাদের তো আরামসে বিদেশে এখন চলে যেতে পারবে, টাকার অভাব নাই, আজীবন বিদেশে সেটেল হয়ে গেল। তাহলে তাদের বাংলাদেশে আর ভালোবাসা দেখিয়ে লাভ কি, দেশপ্রেম দেখিয়ে লাভ কি? তাদের মনে কোনো দেশপ্রেম নাই। তাদের মনে যদি সত্যিকারের দেশপ্রেম থাকতো, 5ই আগস্টের পরবর্তী সময় সততা কি জিনিস বাংলাদেশের মানুষকে তারা বুঝিয়ে দিত। 5ই আগস্টের পরবর্তী সময় তাদের সত্যিই যদি দেশপ্রেম থাকতো, প্রশাসনিক খাতকে এমনভাবে স্ট্রং করতো, তারা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিত, দেখেন এইভাবে প্রশাসনকে নিয়ন্ত্রণ করা যায়, দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠিত করা যায়। তারা যদি সত্যিকারের দেশপ্রেমিক হতো, তাহলে বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিত শেখ হাসিনা 16 বছর আমলে যা গুম খুন হয়েছে তার 10 ভাগের এক ভাগও দেখেন আমরা ক্ষমতায় আসার পরে আমাদের প্রতিনিধিত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার পরে আমাদের গুম খুন কমে গিয়েছে, কোনো মব হচ্ছে না, কোনো মায়ের বুক খালি হচ্ছে না। আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এত কিছু করার পর আমরা প্রতিহিংসামূলক রাজনীতি করছি না, আইনের মাধ্যমে তাদের বিচার করছি। তাহলে বুঝতে পারতাম তারা সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের রাজনীতিবিদ, সত্যিকারের ভালো ছাত্র। এখন তাদের এসব কার্যকলাপের মধ্যে বুঝে গিয়েছি তারা আসলে টোকাই। তারা পড়ালেখা করলো মন মানসিকতা অশিক্ষিতের মতো। তারা যতই দেশপ্রেমের কথা বলুক, তারা হচ্ছে টাকা পাচারকারী। তারা যতই আওয়ামী লীগকে ফেসিস্ট বলুক, তারা আওয়ামী লীগের থেকেও বড় ফেসিস্ট, সকল কিছু তারা প্রমাণ করে দিয়েছে। তারা রাজনৈতিকভাবেও তেমন ফিট না, তারা ব্রেনি যতই জ্ঞান দেখাক, তারা রাজনৈতিকভাবে এখনো দুর্বল। তারা বিভিন্ন বিষয়ে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারা নির্বাচন চাচ্ছে না বাচ্চা বলার মতো, তারা পিআর পদ্ধতি যাচ্ছে, তারা জুলাই ঘোষণাপত্র সংবিধান অন্তর্ভুক্ত করতে যাচ্ছে, তারা বিপ্লবী সরকার চাচ্ছে। তাদের মানে সব বাচ্চামি কথাবার্তা। ছোটবেলায় মা যদি আমাদেরকে কোনো কিছু খেতে দিত, আমি এটা খাবো না, এটা দিলে বলতাম ওইটা খাবো না, এটা দিলে বলতাম সেটা খাবো না, এভাবেই করে আমরা কান্নাকাটি করতাম। এখন সেম ভাবে এনসিপির দলটা যে সকল নেতা আছে এমন ভাবে টকশোতে গিয়ে কথা বলে মনে হয় যে অনেক প্রজ্ঞা, অনেক জ্ঞান, তারা অনেক স্টাডি করে, কথায় কথায় বলে পড়াশোনা করে আসুন, এটা করে আসুন, সেটা করে আসুন, মানে তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারা এত পড়াশোনা করছে, এখন আর পড়াশোনা করা লাগে না, একবার রিডিং পড়লে সেই জিনিসটা তাদের আজীবনের জন্য মুখস্থ থাকে, তারা মানে সর্বজ্ঞানী। আরে ভাই, তোমরা যতই নিজেদেরকে সর্বজ্ঞানী দেখাও, তোমরা রাজনৈতিকভাবে এখনো ম্যাচিউর না। তোমরা যতই তোমাদেরকে জ্ঞানী দেখাও, তোমাদের কোনো এখনো ভোট ব্যাংক নাই। তোমরা যতই তোমাদেরকে জ্ঞানী দেখাও, দেশপ্রেমিক দেখাও, তোমরা সত্যিকারের দেশপ্রেমিক না। কথা বুঝতে পারছো? তাহলে তোমরা টাকা পাচারকারী হতা না, তোমরা গুম, খুন, হত্যা, মবের নেতৃত্ব দিতা না, ধানমন্ডি 32 ভাঙতা না, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করার পক্ষে তোমরা থাকতা না। তোমরা সকল কিছু বাংলাদেশে করেছো এবং আগামীতেও করার চিন্তা ভাবনা রেখেছো। ডক্টর ইউনূস যতদিন থাকবে, ডক্টর ইউনূস সরকারও আজীবন থাকবে না, বিএনপি ক্ষমতায় আসার পর আজীবন থেকেও যদি তোমাদেরকে প্রোটেকশন দেয়, সেটাও দিতে পারবে না। বাংলাদেশে দুটাই দল, আওয়ামী লীগ আর বিএনপি। আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা চোখ বন্ধ করে বলা যায়। বিএনপি ক্ষমতা থেকে গেলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সেটাও চোখ বন্ধ করে বলা যায়। যতই তোমরা লাফালাফি করো, যতই তোমরা বিপ্লবী বলো, যতই তোমরা গণ অভ্যুত্থানকারী বলো, যতই তোমরা মনে করো আমাদেরকে আওয়ামী লীগ নাই, আমাদেরকে আমেরিকা সাপোর্ট দিবে, আমাদেরকে পাকিস্তান সাপোর্ট দিয়ে ক্ষমতায় আজীবন বসিয়ে রাখবে, আমরা আরামসে বাংলাদেশে রাজনীতি করতে পারবো আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরও, সেটা তোমরা কল্পনাতেই সম্ভব। বাস্তবে বিএনপি ক্ষমতায় আসলেও তোমরা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তোমাদের কি পরিস্থিতি হবে এটা আমি জানি না, এটা আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তারাই ঠিক করবে তোমাদেরকে কোনভাবে খেলবে। কথা বুঝো নাই? এটাই হবে তোমাদের ভাগ্য লিখন, এটাই হবে তোমাদের আগামীতে বাস্তব পরিস্থিতি, এটাই হওয়া কাম্য ছিল। তাই তোমরা আগে থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছো, আগে থেকে তোমাদের এখন মৃত্যু ভয় কাজ করছে। সে কারণে তোমরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে কোন দেশে পারফেক্ট হবে বাসস্থান করার জন্য সেগুলো খুঁজে খুঁজে তোমরা দেখছো, এবং ব্যবসা বাণিজ্য কোন দেশে করলে পারফেক্ট হবে, কোন দেশে একেবারে সেটেল হতে পারবা, সেগুলো তোমরা ঘুরে ঘুরে দেখছো। দেশের টাকা লুটপাট করে সেগুলাই দিয়ে তোমরা এখন ঘুরছো। তা না হলে তোমাদের কোনো ব্যবসা নাই, তোমরা টিউশনি করো না, তোমরা এত বড় বড় জায়গায় অফিস নিচ্ছ, একটা অফিসের ভাড়া 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, আবার অনেকে ফ্রিতে পেয়ে গিয়েছো, 2 কোটি টাকার গাড়ি ব্যবহার করছো। কোথা থেকে আসে এই টাকা? জনগণের টাকাই লুটপাট করা টাকা তো তোমাদের। সেগুলো আমরা বুঝে গিয়েছি, তোমাদের দ্বারা বাংলাদেশের কিছুই হবে না। তোমরা দেশ ধ্বংসকারী নামে আজীবন থাকবা এবং তোমাদের নামগুলা আগামীতে ভবিষ্যতে বাংলাদেশে গালি হিসেবেই থাকবে। এটাই হবে তোমাদের আসল পরিচয়। যতদিন ডক্টর ইউনূস আছে হয়তো খেয়ে যেতে পারবা, আর কিছু টাকা ইনকাম করতে পারবা, জনগণের টাকা মেরে দিয়ে বিদেশে পাচার করতে পারবা। এছাড়া তোমাদের কোনো ভবিষ্যৎ নাই রাজনীতি, তোমরা কান্নাকাটি করেই সময়গুলো পার করবা। এটাই হচ্ছে তোমাদের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ, এখনের রাজনীতি এটাই তোমাদের প্রাপ্য ছিল। আর তোমরা হয়তোবা ক্ষমতা চেঞ্জ হওয়ার পরপরই তোমাদেরকে গণধোলাই দিয়ে জনগণ মেরে ফেলতে পারে। আর যদি তোমরা সেফ এক্সিট পেয়ে যাও বা পালিয়ে যাওয়ার সুযোগ পাও, তাহলে হয়তো বিদেশ পালিয়েও যেতে পারো। দেখা যাক তোমাদের কপালে কি থাকে। ধন্যবাদ সকলকে।